এই scholarship টা লাইক যে অ্যাপ্লাই করে সেই পেয়ে যায়। ধরো নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষার্থী এই scholarship টা পায়। ইভেন আমি নিজেও এই scholarship টা নিয়েই কিন্তু ইতালিতে পড়াশোনা করেছি। ইতালিতে কিভাবে scholarship নিয়ে ফ্রিতে পড়াশোনা করা যায়, এই ভিডিওতে সেটাই বলবো। আমি প্রতিনিয়ত মেসেজ পাই যে ভাই, আমি কিভাবে italy আসবো, আমি কি scholarship পাবো কিনা, scholarship পাইলে সেটা এম্বাসিতে আমি কিভাবে শো করব, এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি scholarship এর জন্য কিভাবে অ্যাপ্লাই করব। ইতালিতে অনেক রকমের scholarship হয়। সো বেসিক্যালি আমি তিনটা scholarship নিয়ে কথা বলবো। প্রথমত হচ্ছে ডিপার্টমেন্টাল scholarship. এটার জন্য তোমার কিছু করতে হয় না। তুমি প্রথমত ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করো ভর্তির জন্য এবং ইউনিভার্সিটি অথরিটি তোমার ডকুমেন্টেশন সবকিছু চেক করে। তোমার তারা যদি মনে করে তুমি ইলিজেবল একটা ডিপার্টমেন্টাল scholarship এর জন্য, যেটা হচ্ছে মেরিট বেস scholarship, অর্থাৎ তোমার মেধা বিচার করার পর ইউনিভার্সিটির কাছে যদি মনে হয়, তারা তোমাকে কোনো রকম scholarship অফার করবে। এটা হতে পারে যে সম্পূর্ণ টিউশন ফি রিডাকশন হয়ে যাবে, অর্থাৎ তোমার কোনো প্রকার টিউশন ফি দিতে হবে না, বাট তোমার লিভিং কস্ট তোমাকে বিয়ার করতে হবে। অথবা এরকমও হতে পারে ইউনিভার্সিটি তোমার পড়াশোনার খরচ ফ্রি করে দিবে, টিউশন ফি জিরো করে দিবে, তোমাকে উল্টা কিছু টাকা স্টাইপেন্ড দিবে। এমনও হতে পারে তোমাকে অ্যাকোমোডেশনও প্রোভাইড করবে, which is a fully funded scholarship. So এটা হচ্ছে একটা ডিপার্টমেন্টাল scholarship, এই জন্য তোমার কিচ্ছু করতে হবে না। তুমি যখন ইউনিভার্সিটিতে admission এর জন্য অ্যাপ্লাই করবা, ইউনিভার্সিটি কর্তৃপক্ষ তোমাকে অফার করবে তোমার academic profile, extra curricular activities, language proficiency সবকিছুর ভিত্তিতে। সেকেন্ড যে scholarship সেটা হচ্ছে গভর্নমেন্ট scholarship, M A E C I. So এটাকে বলা হয় government scholarship, Italian government scholarship. এটা পাইলে তোমাকে বছরে নয় হাজার ইউরো দেওয়া হবে, প্লাস তুমি ফ্রিতে পড়াশোনা করতে পারবা এবং তোমার যে মেডিকেল ইন্স্যুরেন্স সেটাও থাকবে ফ্রি। সো বেসিক্যালি তুমি এখানে ফ্রিতে পড়াশোনা করছো এবং তোমাকে নয় হাজার ইউরো যেহেতু দিচ্ছে বছরে, প্রতি মাসে হচ্ছে নয়শো ইউরো করে দিবে দশ মাস, বা তিন কিস্তিতেও দিতে পারে, তিন হাজার, তিন হাজার, তিন হাজার এভাবে। সো এটা অনেক বড় একটা অ্যামাউন্ট। তুমি সেই টাকা দিয়ে তোমার লিভিং কস্ট বিয়ার করতে পারবা, ফুড, ট্রাভেল এক্সপেন্সেস সবকিছু কভার করতে পারবা। এবং তোমার যদি লাইফস্টাইল হচ্ছে খুবই সিম্পল থাকে, দেন তুমি বাংলাদেশে তোমার ফ্যামিলিকেও সাপোর্ট করতে পারবা। সো এটার জন্য তোমাকে আলাদা করে মিনিস্ট্রির ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হয়। প্রতি বছর জুন জুলাই এটার অ্যাপ্লিকেশন শুরু হয়। আমার পেজে অলরেডি হচ্ছে এটা নিয়ে ভিডিও আছে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কি কি রিকোয়ারমেন্টস এবং কি কি ফেসিলিটিস পাবা, ইন ডিটেইল সবকিছু সেখানে ইনফরমেশন শেয়ার করা আছে। থার্ড এবং খুবই গুরুত্বপূর্ণ, এই scholarship টা লাইক যে অ্যাপ্লাই করে সেই পেয়ে যায়। ধরো নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষার্থী এই scholarship টা পায়। ইভেন আমি নিজেও এই scholarship টা নিয়েই কিন্তু ইতালিতে পড়াশোনা করেছি এবং বিগত বেশ কয়েকটা বছর, প্লাস যদি আমি খুব স্পেসিফিক করে বলি, লাস্ট তিন বছরে আমার অনেকগুলো অ্যাপ্লিক্যান্ট visa পাইছে এবং অনেকেই এই scholarship টা নিয়ে ইতালিতে পড়াশোনা করছে। সো এই scholarship টার নাম হচ্ছে রিজিওনাল গভর্নমেন্ট scholarship. এটাও একটা গভর্নমেন্ট scholarship, বাট এটা হচ্ছে লোকাল গভর্নমেন্ট scholarship. ইতালিতে অনেকগুলো রিজিয়ন আছে, লাইক হচ্ছে আমি যেই রিজিয়নে থাকি, যেই শহরে থাকি, এটা হচ্ছে ভেনেটো রিজিয়ন, এরপর আছে এরগো রিজিয়ন, এরপর আছে এরসু, লাজিও ডিস্কো। সো এরকম হচ্ছে অনেকগুলো রিজিয়ন আছে এবং প্রত্যেকটা রিজিয়ন ভেদে scholarship টা অল্প ভিন্ন হয়। আমার রিজিয়ন হচ্ছে সাত হাজার দুইশো ইউরো কভার করে এই scholarship টা। ইভেন লাস্ট সেশনে আমার এক অ্যাপ্লিকেন্ট দুইজন বেসিক্যালি, একজন মেসিনাতে scholarship পাইছে এটা, আরেকজন হচ্ছে লাজিও গভর্নমেন্ট scholarship, যেটা হচ্ছে রোমে সাপিয়েন্সা ইউনিভার্সিটিতে, সেটাতে পাইছে। সো সাপিয়েন্সাতে যে scholarship টা পাইছে, লাজিও scholarship, সে হচ্ছে আট হাজার চল্লিশ ইউরো পাবে বছরে বা ফেসিলিটিস পাবে। এবং মেসিনায় যে পাইছে সে হচ্ছে সাত হাজার দুইশো ইউরো scholarship পাবে। এবং আমি নিজেও সাত হাজার দুইশো ইউরোই পাইছিলাম বছরে scholarship, ইনক্লুডিং হচ্ছে স্টাইপেন্ড, অ্যাকোমোডেশন বা অ্যাকোমোডেশনের টাকা তোমাকে হচ্ছে রিএম্বার্স করে দিবে, ফ্রি পড়াশোনা হবে এবং ক্যান্টিন সার্ভিস। সো এই scholarship টা সম্পর্কে তোমরা আরো বিস্তারিত জানতে পারবা। আমি ফার্স্ট কমেন্টে হচ্ছে রিজিওনাল গভর্নমেন্ট scholarship কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কি কি ডকুমেন্ট লাগবে, সকল ডকুমেন্ট প্রসেসিং এবং বিস্তারিত এ টু জেড সব কিছু এক্সপ্লেন করছি ওই ভিডিওতে, তোমরা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবা। তারপরেও তোমাদের আইডিয়ার জন্য আমি শর্ট করে একটু বলে দিচ্ছি। তুমি যদি হচ্ছে ইতালির যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাও, পাবার পরে জুনের মিডে হচ্ছে এই scholarship এর অ্যাপ্লিকেশন শুরু হবে। তোমাকে এই scholarship এর জন্য অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এবং তারা একটা র্যাঙ্কিং পাবলিশ করবে, সেই র্যাঙ্কিংয়ে তোমার নাম আশা করি আসবে। তুমি নাইনটি পার্সেন্ট শিওর থাকো তোমার ওই র্যাঙ্কিংয়ে নাম আসবে। That means তুমি এই scholarship এর জন্য এলিজেবল, বাট তুমি কিন্তু পেয়ে যাচ্ছ না। এবং এই scholarship টা তুমি এম্বাসিতে শো করতে পারবে না, কারণ এই scholarship টা হচ্ছে নিড বেসড। অর্থাৎ তুমি হয়তো I don't know ছোটবেলায় অথবা হাই স্কুলে থাকতে বা কলেজে থাকতে এই scholarship সম্পর্কে জানতে পারছো যে দরিদ্র তহবিল থেকে হচ্ছে যাদের আর্থিক অবস্থা খারাপ ছিল তাদেরকে একটা ডোনেশন বা আর্থিক সহায়তা করা হতো কলেজে বা হাই স্কুলে, আমাদের বাংলাদেশে এরকম হয়। সো ইতালিতেও জিনিসটা হচ্ছে এরকম, রাইট ফর এডুকেশন, সবার জন্য হচ্ছে শিক্ষার অধিকার রয়েছে, সবাই যেন ভালোভাবে পড়াশোনা করতে পারে, এই জন্য হচ্ছে গভর্নমেন্ট সবাইকে আর্থিকভাবে সাহায্য করে। It's kind of investment, তোমার উপর ইনভেস্ট করতেছে, কারণ তুমি হচ্ছে ভালো করে পড়াশোনা করলে তুমি গ্রাজুয়েশন হওয়ার পর তুমি একটা ভালো জব করবা, তুমি হচ্ছে এখানকার সমাজে কন্ট্রিবিউট করবা, তুমি তোমার প্রফেশনের মাধ্যমে তুমি ট্যাক্স পে করবা, গভর্নমেন্ট তোমার থেকে বেনিফিটেড হবে। So it's kind of investment from them. যাই হোক, আমাদের এত কিছু না বুঝলেও চলবে। আমরা বুঝি এই scholarship টা অ্যাপ্লাই করার পর যখন তুমি সিলেক্টেড হবা, তুমি ইতালিতে আসবা, আসার পরে হচ্ছে বেসিক্যালি তোমাকে কিছু ডকুমেন্টেশন কমপ্লিট করতে হবে এই scholarship টা হান্ড্রেড পার্সেন্ট সিকিউর করার জন্য। এবং যেহেতু এটা একটা নিড বেস scholarship এবং এম্বাসিতে তুমি শো করবা তুমি ফাইন্যান্সিয়ালি অনেক স্টেবল, তোমার টাকা পয়সা আছে, সো এই scholarship টা তুমি এম্বাসিতে শো করতে পারবা না।
সো visa র আগে তুমি scholarship এর অ্যাপ্লাই করবা, visa যদি পেয়ে যাও অন টাইমে, দেন তুমি ইতালিতে আসার পর এই scholarship টা পাবা বা পরিপূর্ণ করবা, এলিজিবল হবা বা কনফার্ম করবা যাই বলো। অ্যান্ড then তুমি এই scholarship এর বেনিফিট নিবা, ফ্রিতে পড়াশোনা করতে পারবা, তোমার টিউশন ফি এক টাকাও পে করতে হবে না। প্লাস তুমি ক্যান্টিনে ফ্রিতে খাবার পাবা এবং তোমাকে অ্যাকোমোডেশন প্রোভাইড করা হবে, অথবা অ্যাকোমোডেশনের পরিবর্তে যদি হোস্টেলে সিট না থাকে, দেন তুমি বাইরে হচ্ছে অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়ে থাকো বা রুম রেন্ট করে থাকো, গভর্নমেন্ট তোমাকে সেটার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে দিবে। পাশাপাশি তোমার হাত খরচ হিসেবে তোমাকে স্টাইপেন্ড দেওয়া হবে এবং এই টাকাটা অনেক বেশি। টোটাল scholarship এর ভ্যালু হচ্ছে সাত হাজার দুশো, আনুমানিক এগারো লক্ষ টাকা বাংলা টাকায়, যেটা কিনা অনেক টাকা। এগেইন তোমার যদি কোনো বাজে অভ্যাস না থাকে, তাহলে তো তুমি ফ্রিতে পড়াশোনা করতেছো, তোমার টাকা পয়সা খরচ হচ্ছে না। অ্যাকোমোডেশনের জন্য তোমাকে টাকা দিচ্ছে, হাত খরচের টাকাও দিচ্ছে, তোমাকে ক্যান্টিন সার্ভিসও দিচ্ছে। সো বেসিক্যালি তোমার অনেক কম টাকা খরচ হবে এবং তুমি তোমার ফ্যামিলিকে বাংলাদেশে সাপোর্ট করতে পারবা। সো এই হচ্ছে তিনটা scholarship. ডিপার্টমেন্টাল scholarship, এটা হচ্ছে merit base scholarship, and government scholarship যেটা ইতালিয়ান গভর্নমেন্ট scholarship সেটাও হচ্ছে মেরিট বেস scholarship. থার্ড হচ্ছে রিজিওনাল গভর্নমেন্ট scholarship, সেটা হচ্ছে নিড বেস scholarship. তুমি যদি মেরিট বেস scholarship যে কোনো একটা পাও, ডিপার্টমেন্টাল অথবা গভর্নমেন্ট scholarship, দেন তুমি ধরে রাখতে পারো তোমার visa অলমোস্ট কনফার্ম এবং এম্বাসি তোমাকে প্রায়োরিটি প্রায়োরিটিতে রাখবে। আর তুমি যদি হচ্ছে রিজিওনাল গভর্নমেন্ট scholarship পাও, দেন তুমি এটা এম্বাসিতে শো করতে পারবে না, বাট italy আসার পর তুমি সেই scholarship এর বেনিফিটসগুলো অবশ্যই ভোগ করতে পারবা। সো এই ছিল scholarship রিলেটেড অল ইনফরমেশন। ভিডিওটা যদি তোমাদের কাজে আসে তাহলে তোমরা এটা শেয়ার করতে পারো, এতে তোমার ফ্রেন্ড সার্কেল বা পরিচিত যারা italy আসতে আগ্রহী তারা হয়তো উপকৃত হতে পারে। সেকেন্ডলি, তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও নিজ থেকে অনেক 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 রিসার্চ করতে হবে। ইনবক্সে এসে আস্ক করলে লাভ নাই যে ভাই আমি কীভাবে অ্যাপ্লাই করব, কি করব না করব, আমি ইনবক্সে তোমাকে বললেও বুঝবা না, অ্যান্ড পাঁচ মিনিটের বা বয়ানে হচ্ছে তুমি পিএইচডি করে ফেলতে পারবে না। সো নিজ থেকে রিসার্চ করো। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে হচ্ছে ইতালিতে পড়াশোনা রিলেটেড এ টু জেড সকল ইনফরমেশন আছে, ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন, visa, scholarship এর অ্যাপ্লাই, এভরিথিং সকল প্রসেস দেওয়া আছে। সো নিজ থেকে অবশ্যই রিসার্চ করো, নিজেকে সময় দাও এবং বেস্ট অফ লাক।